অ্যালুমিনিয়ামের মধ্যে লাইটিং জ্বলবে। এটা আরেকটা মডেল, এটাতে চাকায় আবার লাইটিং জ্বলবে, যেহেতু একদম র্যাপিং করা যার কারণে দেখাতে পারতেছি না।
ওয়াও, চাকাটা কিন্তু জোস।
আর এটাতে হচ্ছে আপনার লাইটিং হবে, মিউজিক হবে, সিস্টেম দেওয়া আছে। আপনার ব্যাটারি লাগাই নিলে লাইট জ্বলবে, ব্যাটারিও জ্বলবে।
আচ্ছা,
এটা কালার আছে তিনটা, এই একটা ব্লু কালার, মেয়ে বাচ্চাদের জন্য pink colour,
pink colour, okay. Wow, আবার আসেন তো ভাই এদিকে, দারুণ।
বড়দের স্কুটার। আর এটাতে দেখেন ডিস ব্রেক,
গিয়ার ও disc brake, oh sorry sorry, disc brake.
এটা আপনিও চালাতে পারবেন, আমিও চালাতে পারবো। এটা গাড়ি মডেল, ঠিক আছে। আপনার 2.5 থেকে 5 বছর তারা এই স্কুটারটা চালাতে পারবে।
আচ্ছা,
এগুলো আসলে বড়রাও চালাতে পারবে, ঠিক আছে।
Fold system.
জি, এটা আপনি চাইলে ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা, ওইটার মধ্যে ব্রেকও আছে দেখা যাচ্ছে।
জি, ব্রেকও আছে, আপনার হ্যান্ডেল আরো উঁচা হবে।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ইমরান সাইকেল মার্ট বংশালে, অনেক বড় একটি সাইকেলের শোরুম। আজকে আমরা সাইকেল দেখবো না, স্কুটার দেখবো। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই প্রথমে একটু Address টা বলে দেন আপনাদের, কিভাবে আসবে এখানে।
আমাদের Address হচ্ছে ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই।
ওকে, তাহলে স্কুটারগুলো আমরা দেখবো একটু, শুরু প্রথমে একটু দেখি।
বাচ্চাদেরটা দিয়ে একদম শুরু করতেছি, যাদের বয়স হচ্ছে আপনার 2.5 থেকে 5 বছর তারা এই স্কুটারটা চালাতে পারবে।
আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 2300 টাকা, হোম ডেলিভারি সহ একদম বাসা পর্যন্ত চলে যাবে।
2300 টাকা।
হ্যাঁ, ব্রেকও আছে, কালারও আছে, কালারও দেওয়া যাবে।
ব্রেকও কিন্তু আছে এখানে দেখতেছি আমরা, কালারও আছে 2300 টাকার মধ্যে। ওকে,
আর এর থেকে একটা মিডিয়াম যদি নিতে চান একটু বড়, তাদের জন্য এটা হচ্ছে রেগুলার প্রাইস 4000 টাকা। আর এইভাবে নিলে হচ্ছে 3700 টাকা পড়বে, আপনার একদম হোম ডেলিভারি চলে যাবে। আপনি চাইলে সরাসরি এসে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা কালার আছে তিনটা, এই একটা ব্লু কালার, মেয়ে বাচ্চাদের জন্য pink colour.
Pink colour. Okay, এগুলোর চাকাতে মনে হয় রেডিয়াম সিস্টেম লাইটিং আছে ভাই, না?
হ্যাঁ, লাইটিং আছে, আপনি যখন স্পিডে চলবে তখন লাইট জ্বলবে। মানে যেখানে এখানে যেহেতু আলো বেশি কারণে কম বোঝা যায়, অন্ধকারে আরো বেশি বোঝা যাবে।
আর রাইট রাইট,
এটাতে কালার থাকবে দুইটা। আর এটা হচ্ছে আপনার লায়নম্যান, বাংলাদেশের মোস্ট পপুলার স্কুটার, এটা কিন্তু অনেক চলে।
আচ্ছা
আর আপনারা চাইলে বাচ্চাদের স্কুটারগুলো দিতে পারেন। অনেকে দেখা যায় সারাদিন মোবাইল চালাতে চায়, ল্যাপটপ চালাতে চায়, বাইরে বেরোতে চায় না বা খেলাধুলা করতে চায় না, তাদের জন্য এগুলো দিয়ে দিবেন। দেখবেন যখন চালাবে তখন আপনাদের কাছেও ভালো লাগবে।
রাইট,
আর এটা প্রাইস থাকবে হচ্ছে 4200 টাকা।
4200 টাকা। দারুণ কিছু চমৎকার আনকমন কালেকশন দেখতেছি আমরা এখানে ভাই।
জি ভাইয়া, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সামনে ব্যালেন্স দুই চাকা, কালার আছে, কালার দেওয়া যাবে। আর এটাতে হচ্ছে আপনার লাইটিং হবে, মিউজিক হবে, সিস্টেম দেওয়া আছে। আপনার ব্যাটারি লাগাই নিলে লাইট জ্বলবে, ব্যাটারিও জ্বলবে।
আচ্ছা
আর এটা খোলার সিস্টেমগুলো অনেকেই জানেন না, তার কারণে আমি দেখা দিচ্ছি। এখানে দেখেন অ্যারো চিহ্ন দেওয়া আছে, অ্যারোটাই পাশে টান দিয়ে হ্যান্ডেলটা এইদিকে দিবেন, তাহলে দেখবেন খুলে গেছে।
রাইট,
ঠিক আছে, একদম সিম্পল।
ওকে, এটা সামনে মনে হয় দুই চাকা আবার না?
হ্যাঁ, আপনারা চাইলে জায়গা যদি না থাকে আবার বাজ করে কোথাও রেখে দিতে পারবেন।
দারুণ কিন্তু ভাই। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, এটার মতোই কাছাকাছি আরেকটা আছে, এটা একটু ছোট, এটাতেও কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে, এটার প্রাইস কত?
এটা পড়বে 5500 টাকা।
5500 টাকা।
আর এটা হচ্ছে আরেকটা মডেল, এটা গাড়ি মডেল, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস 7500 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব 6500 টাকা।
ওয়াও, সেই ভাই 6500 টাকা না?
6500 টাকা, অল্প কিছু আছে, এটা শেষ। তারপর কালারিং এর মধ্যে এগুলো আছে, এগুলো আসলে র্যাপিং করা দেখে তেমন বোঝা যাচ্ছে না, আমি একটা যদি খুলে দেখাই এগুলো কিন্তু আরো অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা এরকম গ্রাফিক্স করা থাকবে।
জি, এগুলো পড়বে 4500 টাকা।
4500 টাকা না? দারুণ কিছু স্কুটার রয়েছে। আসলে আমি একেবারে অনেক আনকমন স্কুটার দেখলাম বাইরের শোরুমে।
যে আমাদের মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো সেল হয়, অনেকেই দূর দূরান্ত থেকে এসে নেয়, কুরিয়ারের মাধ্যমে নেয়। আর এইগুলা হচ্ছে একটু বড় টাইপের, প্রাইস পড়বে 4500 টাকায়, সেম, এটা সেম। এটাতেও কালার আছে, কালার দেওয়া যাবে। এটাও 4500 টাকা, এটাও 4500। এটা আর এটা হচ্ছে সেম, কালার আলাদা।
আচ্ছা, এটা সেম কালার আলাদা না?
আর যদি একটু বড়োর মধ্যে নিতে চান এটা দেখতে পারেন, অ্যালুমিনিয়ামের মধ্যে লাইটিং জ্বলবে, এটা পড়বে 7500 টাকা।
অ্যালুমিনিয়ামের 7500,
তারপর হচ্ছে এটার একটা মডেল আছে, এটা পড়বে 6000 টাকা।
6000 টাকা। ওকে, চমৎকার কিছু স্কুটার আমরা এখন দেখলাম।
বড় স্কুটার নিতে চাইলে এটা দেখতে পারেন, এটা পড়বে 7000 টাকা।
এটা অনেক বড় নাকি
জি, এটা অনেক বড়। আমি যদি একটু খুলে দেখাই, সময় দেন আমি খুলে দেখাচ্ছি।
স্কুটার দেখতেছি আমরা এখানে,
এগুলো আসলে বড়রাও চালাতে পারবে, ঠিক আছে।
Fold system.
জি, এটা আপনি চাইলে ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা, ওইটার মধ্যে ব্রেকও আছে দেখা যাচ্ছে।
জি, ব্রেকও আছে, আপনার হ্যান্ডেল আরো উঁচা হবে, হ্যান্ডেল গুলো আরো উঁচা হবে।
আচ্ছা, এটা আরো বড় করা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দারুণ একটা স্কুটার দেখতেছি আমরা এখানে। এটা কত পড়বে ভাই?
এটা 7000 টাকা। কালার হবে আর একটা কালার দেওয়া যাবে।
7000 টাকা। কালারও আছে না? আচ্ছা, এটা কি ভাই? এটা কত বড় একটা স্কুটার ভাই?
এটাও স্কুটার, এটা হচ্ছে আপনার বড়দের স্কুটার। আর এটাতে দেখেন ডিস্ক ব্রেক সহ, ডিস্ক ব্রেক।
গিয়ার আছে? ও disc brake, sorry sorry, disc brake.
এটা আপনিও চালাতে পারবেন, আমিও চালাতে পারবো। প্লাস হচ্ছে এটা দিয়ে অনেকে মানে কাজে যাওয়া আসা করে, যে অনেকে দেখা যায় যে আপনার জায়গা নাই, আমার থেকে একজন নিয়ে গেছে, সাইকেল রাখারও জায়গা নেই, খুবই ছোট জায়গা, তো এটা দিয়ে চালিয়ে যায় আবার চলে আসে।
রাইট, খুব সুন্দর কিন্তু ভাই, ছোটখাটোর মধ্যে চমৎকার একটি স্কুটার।
জি, আমি যদি এটা একটু চালায় দেখাই, দেখেন
ওয়াও, আবার আসেন তো ভাই এদিকে, দারুণ। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 9000 টাকা।
9000 টাকা।
জি, খুবই হ্যাভি, এমনি 10-12 হাজার টাকা বিক্রি হয়। আপনারা নিলে একদম কুরিয়ারের মাধ্যমে চলে যাবে, অথবা সরাসরি চলে আসতে পারেন। দাম পড়বে 9000 টাকা।
ওকে, যারা নিতে যাচ্ছেন ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। ওয়াও, দারুণ। আমরা আরো একটা স্কুটার দেখতেছি ভাই।
জি, এটা আরেকটা মডেল, এটাতে চাকায় আবার লাইটিং জ্বলবে, যেহেতু একদম র্যাপিং করা যার কারণে দেখাতে পারতেছি না।
ওয়াও, চাক্কাটা কিন্তু জোস,
এটাতে চাকাতে লাইটিং জ্বলবে। হ্যাঁ, এটাও ডিস্ক ব্রেক, কালার থাকবে, আরো কালার দেওয়া যাবে।
কালারটাও জোস, আরো অনেকগুলো কালার আছে, আপনি নিতে পারেন। এটা একবারে হেভির মধ্যে। হ্যাঁ
আর বডিটা কিন্তু চওড়া, হেভি।
হ্যাঁ, অনায়াসে আপনার পাটা রাখতে পারবেন। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 9900 টাকা।
9900। চমৎকার একটি স্কুটার আমরা দেখলাম, 9900 টাকা।
900 টাকা।
যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। হিউজ কালেকশন আছে ভাইদের কাছে স্কুটারের, একেবারে লো বাজেট থেকে মিড বা মিড রেঞ্জ এবং হাই বাজেটের মধ্যে কিন্তু চমৎকার প্রচুর কিছু কালেকশন আছে। যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। কেমন লেগেছে অবশ্যই আজকে মূল্যবান মতামত, কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।